এবার তো বৃষ্টির কারণে জমিগুলা ভালো ধান হইল না, সবগুলা গাছ নষ্ট হয়ে গেছে।
এই সাকিব, তাড়াতাড়ি কামে লাগ, মাতবর সাহেব আইতাছে।
কিরে Borhan, কাজ কতটুকু আগাইলি?
মাতবর সাহেব, আজকে মোটামুটি এই জায়গাটা শেষ হয়ে যাইব।
মাতবর সাহেব, আপনি সবসময় বোরহান রই জিগান, আম করে তো আর জিগান না।
তোদের কি জিজ্ঞেস করমু, তোরা তো ঠিকমতো কাজই করস না।
আপনি এগুলো কি বলতাছেন? বোরহান এসে আমরা দ্বিগুণ কাম করি।
এত বেশি কথা বলস কেন? বোরহান যতটুকু কাজ করে মনোযোগ দিয়া করে, তোদের মতো ফাঁকিবাজি করে না। আর আজকে 20 তারিখ, তোরা সবাই 8 ঘন্টা কাজ করছত, আমি খাতার মধ্যে লিখে রাখলাম। আর কোনো ফাঁকি দেওয়ার চেষ্টা করবি না, তাহলে কিন্তু বেতন কাইটা দেমু।
51, 52, 53, 54, 55, 56, 57। যাক, আজকের হিসাবটা শেষ করলাম।
কি রে, তে কি এর হিসাব মিলায়? কাম করা না দুইয়া না, আবার হিসাব মিলায়।
চল এখান থেকে যাই গে।
এই Borhan, কি খবর তোর?
মাতবর সাহেব, আমার শরীরটা অনেক অসুস্থ, আমার চিকিৎসায় লেগে 1000 টাকা লাগলো হইলে আপনি আবার মাস শেষে নিয়ে নিয়েন।
এ মাতবরের টেয়া খুঁজে আবার।
আচ্ছা ঠিক আছে, আজকে কাজ শেষে আমার কাছ থেকে নিয়ে যাইস।
মাতবর সাহেব, আমারও কিছু টেহা লাগতো।
এই চুপ, তুই এই মাসে কত টাকা নিছিস কোনো হিসাব আছে? খাতাটা দেখলে বোঝা যাইব। সব জায়গায় গারামি করস, মনোযোগ দিয়ে কাজ কর।
মাতবর সাহেব আঙ্গুল লগে সব সময় এমন করে।
কি আর কমু ক, মাতবর কেরে আমগো লগে এমন করে কিছুই বুঝি না।
এ তোরা সবাই শোন, আজকে আমি এই মাসে পুরো বেতন তোদের সবাইকে দিয়ে দেবো। আর মিশু, তুই এই মাসে 250 ঘন্টা কাজ করছ।
কি বলেন মাতবর সাহেব, আমি তো আরো বেশি কাজ করছি মনে হয়।
ভাই চুপ, তুই কি আমার থেকে বেশি বুঝস? আমি কি এখানে ভুল লাগছি? হিসাবে তুই 14,000 টাকা পাবি, আগে 3,000 টাকা নিছত, এখন 11,000 টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে।
মাতবর সাহেব, আমি মোট 280 ঘন্টা কাজ করছি, আর এখানে আমার ঋণ কত টাকা পাবো সব লেখা আছে, আপনি দেখেন।
আরে তুই দেখি আগে হিসাব মিলাই রাখছ, হিসাব তো করছ, একটু মিলাই দেখি আমার খাতাটার লগে মিলে কিনা। আমার এখানে হইছে 280 ঘন্টা, তোর এখানে এখানে তো 280 ঘন্টা, তুই 16,000 টাকা পাস, তোর হিসাবে তো 16,000 টাকা। নিচে এটা আবার কি লেখছত, আগে 1,000 টাকা নিছত, সুতরাং আর 15,000 টাকা পাস। ও আমার এখানে তো একই হিসাব। বাহ, তুই তো ভালো কাজ করছ। আর তোরা কিছু শিক্ষা নেই ওর কাছ থেকে, নিজে নিজে হিসাব করে রাখছে, আরেকজনের হিসাবের উপর নির্ভর করে না। সবাই যদি এভাবে নিজের হিসাবটা নিজে গুছায় রাখতো মালিকের সামনে দাঁড়ানোর আগে, তাহলে কতই ভালো হইতো।
মাতবর সাহেব, একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি নিজেও কিন্তু নিজের হিসাব মেলান না।
এই তুই এটা কি কইলি? আমি হিসাব মিলাই না মানে? আমি কি কারোর কাছে গিয়ে কামলা দেই নাকি? আমি কি এর হিসাব মিলামু?
শোনেন মাতবর সাহেব, এই দুনিয়াতে কিন্তু আমরা সবাই পরীক্ষার হলে আছি। আমরা যা যা করবো এই দুনিয়াতে একদিন সবকিছুর হিসাব দিতে হবে। ধন সম্পদের দোকায় পইরা আপনি দিনে একবারও আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার নসিব হয় না। আপনি কি পারবেন সেই আসল মালিক আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে? সেই আসল মালিকের কাছে হিসাব দেওয়ার আগে নিজেই একটু নিজের হিসাবটা মিলাই নিয়েন।